আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। দর্শক, এই যে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকমের খারাপ মন্তব্য, বিভিন্ন রকমের আজে বাজে কমেন্ট করেন যে প্রতি নাইট প্রতি 5000 দিব, ভাই নাম্বারটা দেন, ভাই আপনার এই মেয়েটার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করেন, ভাই এই মেয়েটাকে রাত্রে আমি 2000 টাকা দিব। দর্শক, এই যে আপনারা খারাপ মন্তব্য কমেন্ট করেন, তবে আমরা যে প্রতিবেদন জীবন কথা তুলে ধরি আপনাদের মাঝে, আমরা যে প্রতিটা মেয়ের এই যে দৌলতদিয়া পাটুরিয়া গোয়ালন্দঘাটে একটা মেয়ে যে খারাপ হয়, এই খারাপের পেছনে কি গল্প ও এই খারাপ মেয়েটাকে কিভাবে ভালো করতে হবে সে বিষয়টা নিয়ে কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে আমরা তার জীবন কাহিনী বাস্তবতা তুলে ধরে আমরা তাকে একটা ভালো জীবন, সুন্দর জীবন, আমরা তাকে একটা নতুন জীবন, আলোর জীবন, সুন্দর একটা পথের রাস্তা দেখানোর জন্য আমরা কিন্তু প্রতিটা মেয়ের, যারা এই সকল জগতের মেয়ে, তাদের একটা বাস্তবতা জীবনের ইন্টারভিউ নিতে থাকি ও আমরা আমাদের চ্যানেলে দিতে থাকি। আর আপনারা জানো এই ভিডিওগুলো দেখে সমাজে প্রতিটি মেয়েকে যারা অন্ধকার জগতে থাকে তাদেরকে আপনারা আলোর জগতে যেন নিয়ে আসেন, ভালোর জগতে যেন নিয়ে আসেন। এই কারণে আমরা কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে উপস্থাপনা করি ও বাস্তবতা তুলে ধরি। তার কারণ সমাজে যারা আমরা খারাপ আছি, আমরা যেন প্রতিনিয়ত যেন পরবর্তীও যেন এরকম খারাপ কাজ, এরকম নেককার যেন খারাপ জঘন্য কাজ যেন না করি। এই কারণে সতর্কমূলক ও সামাজিক একটা ভালো মেসেজের মাধ্যম দিয়ে আমরা ভিডিওগুলো প্রতিনিয়ত উপস্থাপনা করে থাকি। তবে আপনারা যে ইন্টারভিউগুলো দেখে বিভিন্ন রকমের আপনারা খারাপ কমেন্ট করেন, প্রতি নাইট প্রতি 5000, নাইট প্রতি 2000, ভাই মেয়েটার নাম্বারটা দেন। তো দর্শক, তাহলে আমরা এই যে মেয়েগুলো খারাপ হয়েছে তাদেরকে আলোর পথ দেখানোর জন্য, একটা সাহায্যের পথ দেখানোর জন্য, ভালোর একটা পথ দেখানোর জন্য আমরা এই ভিডিওগুলো আপনাদের মাধ্যম দিয়ে উপস্থাপনা করি ও তুলে ধরি। তাহলে আপনারা কেন আবারও এদেরকে খারাপ পথে নিয়ে আসার জন্য অফার করেন? প্রশ্ন থাকলো আপনাদের কাছে। আমরা চাই সমাজে যে সকল খারাপ জগতের মেয়ে আছে তাদেরকে আমরা একটা ভালোর পথ দেখাই। আমরা সমাজে অনেক মানুষ আছি যে এই সমাজে এই সকল খারাপ মেয়েদেরকে আমরা অনেক ছেলেরা আছি বিয়ে করে সুন্দর একটা নতুন জীবন আমরা কিন্তু ভালো একটা জীবন দিই। তবে হাদিস কোরআনে আছে আমার জানা মতন একটা খারাপ মেয়েকে যদি তাকে বিয়ে করে সুন্দর একটা জীবন দিয়ে তাকে যদি একটা ভালো একটা পথ দেখানো হয়, তাহলে আপনার যে স্বামীটি খারাপ মেয়েটাকে বিয়ে করে সুন্দর একটা জীবন দেয়, তার কিন্তু জীবনের গুণা অনেকটা মাপ হয়। তবে আপনারা যে ভুলগুলো করেন অবশ্যই আমরা ভাববো ও আপনাদের জন্য আমরা চিন্তা করব পরবর্তীও যেন আপনারা এই সকল ডিসিশন যেন না নেন। আশা করি আমার কথাগুলো আপনারা অবশ্যই ভালোভাবে বুঝতে পেরেছেন। আর পরবর্তীও আপনাদের সামনে আমাদের ভিডিওগুলো যখন যাবে অবশ্যই সুন্দরভাবে শুরুতে শেষ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, আর দেখে তারপরে আপনার একটা মতামত অবশ্যই জানাবেন। তবে আমরা চাই সমাজে খারাপ মেয়েগুলো ভালো হোক ও আমাদের সমাজ থেকে খারাপগুলো মুছে যাক চিরতরে। তবে সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী এপিসোড ও পরবর্তী সাজেশন ভিডিও নিয়ে। আবারও কোনো একটা মেয়ের জীবন কাহিনী নিয়ে আবার বাস্তবতা তুলে ধরবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.